সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আজকে রান্নাঘরে মাছ নিয়ে এসেছি, খুব দামি মাছ, এটা সকলেই খুব ভালোবাসে। বড় বড় অনুষ্ঠানে এই মাছটার খুব দাম আছে। মাছটা হচ্ছে পাবদা মাছ। এই মাছের সর্ষে আর পোস্ত দিয়েই বেশিরভাগ লোক রেসিপি করে, কিন্তু আমি যেহেতু গরমকাল, এই জন্য আমি পাবদা মাছের ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে আসুন কিভাবে করছি দেখাই।
হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ করে মেখে নিতে হবে। গ্যাসটাকে অন করব। তেল, সর্ষের তেল একশো দিলাম। আমি বড়িটা আগে ভেজে নেব। আর সাদা জিরে হাফ চা চামচ, বারোটা কাঁচা লঙ্কা, দশ বারোটা কাঁচা লঙ্কা দেব, হাফ চা চামচ হলুদ। এইবারে বেগুনটাও আমি এখানে দিয়ে দেবো। হাফ চা চামচ লবণ। ভেজে ঠিক দুটো উপকরণ দিয়ে আমাদের আপনারা ভালো করে আলু আর বেগুনটা খুব ভালো করে একটু কষিয়ে নেবেন। এক চা চামচ ধনে, আর এইটা হচ্ছে আদা, ব্যাস। আর আমার এখানে কোনো মশলাই আসবে না। এই দিয়েই আমি আজকে আপনাদের পাবদা মাছের সুন্দর ঝোল করে দেখাবো। এখন জল দেব, জল আসবে।
যেহেতু ঝোল বলেছি, জলটা বেশি লাগবে। এখন পাঁচ মিনিট ঢেকে দেবো। আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ঝোলটা ফুটছে। আমি কিন্তু ঠিক দুটো উপকরণ দিয়ে এই ঝোলটা করলাম, একটা হচ্ছে আদা আর একটা হচ্ছে ধনে, আর কিচ্ছু দিইনি। এইবারে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে আবার আমি পনেরো মিনিট ফোটাবার পরে ধনে পাতা দিয়ে এটা নামিয়ে দেবো। আবার আমি ঢেকে দিচ্ছি। আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম, একদম হয়ে গেছে। শুধু এখন ধনে পাতা দেবো।
আমার pabda macer jhol হয়ে গেল। গরমকালে আপনারা এইভাবে খুব সহজভাবে আপনারা এইভাবে pabda macer jhol করুন। তাহলে আমি এখন আসছি। আমি যারা আমার এই রেসিপি দেখছেন বা দেখবেন, এখনো দেখেননি, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি এখন আসছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। নমস্কার।